তেরোতম বিসিএস এর একটি চমৎকার প্রশ্ন আজকে সলভ করব। প্রশ্নটি ছিল এটি, অর্থাৎ প্রশ্নে জানতে চাওয়া হয়েছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত নিচের কোনটি। এই প্রশ্নের সবচেয়ে দারুণ ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটি উদাহরণেই কিন্তু মাঝের পদটি আমরা লোপ পেতে দেখছি। আমরা জানি মাঝের পদটি লোপ পেলে সাধারণত সেটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়, কিন্তু আমরা এখন দেখব যে এই চারটি অপশনের মধ্যে আসলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি। তো প্রথম উদাহরণটি আমাদের আছে ঘর থেকে ছাড়া ঘর ছাড়া। এখানে খেয়াল করলে আমরা দেখব ঘর থেকে ছাড়া, অর্থাৎ থেকে আছে, এখানে থেকে একটা বিভক্তি। আমরা জানি যদি পূর্বপদের সাথে কোনো বিভক্তি থাকে তাহলে সেটা অবশ্যই তৎপুরুষ সমাস হয়, সুতরাং এটি কর্মধারয় সমাস নয়। এরপরের উদাহরণটি হচ্ছে অরুণের মতো রাঙা অরুণ রাঙা। অরুণের মতো রাঙা মানে তুলনা বোঝানো হচ্ছে। আমরা জানি তুলনা বোঝালে তিনটা সমাস হতে পারে, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, আরেকটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। সুতরাং এটিও মধ্যপদলোপী কর্মধারয় সমাস হচ্ছে না। শেষ অপশনটি আছে ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী ক্ষণস্থায়ী। এখানে দেখেন ক্ষণকাল ব্যাপিয়া অর্থাৎ ব্যাপ্তি বোঝাচ্ছে, ব্যাপ্তি মানে কি সময়ের বিস্তৃতি। তো এই যে এখানে ক্ষণকাল ব্যাপিয়া সময়ের বিস্তৃতি বোঝাচ্ছে, এরকম যদি ব্যাপ্তি বোঝায় তাহলে কিন্তু সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়ে যায়, সুতরাং এটিও উত্তর হচ্ছে না। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন নম্বরটি, অর্থাৎ সঠিক উত্তরটি হাসি মাখা মুখ হাসি মুখ। এই জায়গাটায় মাঝের যে শব্দটি মাখা, এই মাঝের পদটি লোপ পেয়েছে বলে এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস।